আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ি লা, উলা, হামজা জের ই, কাপ লাম জের কাল, উলাইকাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লাম, জাল ইয়াজি লাজি, নুন জবর না, লাযিনা, ইয়ালামুল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া আইন ওয়ার ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম লাম পেশ মুল, ইয়া আলামুল লহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। ডান পাশের অক্ষরের ওপরে যদি পেশ বা জাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। লাম খাড়া ল, হা পেশু, ল হু, মা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলি জাবার মা, ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি, মা ফি, কুলুবিহিম, এখানে কফ আছে, থামতেও পারেন এবং মিলিয়েও পড়তে পারেন। তো এখানে একটু মেলানোর জন্য একটু বলেছে বা একটু জোর দিয়েছে, তো এখানে মিলাতে পারেন। যদি নিঃশ্বাস না থাকলে থামতেও পারেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বাজের বি, কুলু বি, হা মিম জের হিম, কুলুবিহিম। ফাআরিদ, ফা জবর ফা, হামজা আইন জবর আ, র দজের রিদ, ফাআরিদ। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। আনহুম, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আনহুম। ওয়াইজ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন আর এই জ অক্ষরটিও মোটা, তার জন্য একটু মোটা করেই হবে। ওয়াইজহুম, ওয়া জবর ওয়া, আইন জজের is, wise, হা মিম পেশ হুম, ওয়াইজহুম। ওয়া কুল, ওয়া জবর ওয়া, কফ লাম পেশ কুল, ওয়া কুল, লাহুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ফি, চিকন চিহ্ন মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি, আনফুসিহিম। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কের মতো। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জের সি, আং ফু সি, হা মিম জের হিম, আনফুসিহিম। কওলাম, এখানে ইকলাব গুন্না। কফ অয়র কৌ, লাম আলিফ দো জবর লাম, এখানে লাম আলিফ দো জবর লান না বলে এই মিমকে ধরবেন লাম, কৌলাম। অবশ্যই গুনগুন করে গুন্নাগুলি হবে, যে কোনো গুন্না গুনগুন করে হবে টেনে টেনে। বালিগা, ওয়া জবর ওয়া, লাম এলি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। গইন আলিফ জবর গ, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। বালিগা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিও সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।